তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। আপনারা অনবরত কিন্তু বারংবার প্রশ্ন করছেন বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে যে রাজ্যের আপাতত বেশ কিছু রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে কিন্তু স্থগিতাদেশ টোটালি পড়ে গেছে, অর্থাৎ ওবিসি মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কোনো নতুন নিয়োগের নোটিফিকেশান রাজ্য সরকার এই মুহূর্তে চাইলেও কিন্তু প্রকাশ করতে পারবে না। এই নির্দেশিকা সরাসরি কোর্ট সূত্রে চলে এসেছে। রাজ্যের মুখ্য সচিব বিষয়টাকে কিন্তু সম্পূর্ণরূপে স্ট্রিক্টলি কিন্তু নিষেধ করে দিয়েছেন রাজ্য সরকারকে। তো সেক্ষেত্রে কিন্তু কোনো নিয়োগ প্রক্রিয়ায় গতি আসবে না এই মুহূর্তে, সেটা আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তো organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ওবিসি মামলার কোনো বাধা বিপত্তি সরাসরিভাবে থাকছে কিনা সেই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন আছে। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করছি যে কোর্টের পক্ষ থেকে পরিষ্কার বলা হয়েছে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোর উপরে কোনো ধরনের বাধা নিষেধ কিন্তু এই মুহূর্তে নেই। কোর্ট সূত্রে কোনো বাধা নিষেধ কিন্তু নেই অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোর ওপরে। তো সেক্ষেত্রে রাজ্য সরকার চাইলে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলোকে টোটালি কিন্তু চালাতে পারে। বিষয়টা ভালো করে বুঝে নেবেন। অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়া যেগুলো সেগুলোকে কিন্তু টোটালি চালাতে পারে রাজ্য সরকার যদি চায়। তো সেক্ষেত্রে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরের মধ্যে আমাদের এই organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা পড়ছে। তার কারণ এটি এমন একটি রিক্রুটমেন্ট প্রক্রিয়া, এটি দীর্ঘ বেশ কয়েক বছর আগে থেকে কিন্তু শুরু হওয়া একটি রিক্রুটমেন্ট প্রক্রিয়া। এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে কিন্তু কোনো বাধা নিষেধ নেই, সেই কারণেই এই নিয়োগ প্রক্রিয়া কবে এগোবে কবে না এগোবে সেই নিয়ে কিন্তু পরবর্তীতে আপডেট আসবে। তবে এটুকু জেনে রাখুন যে ওবিসি মামলার কোনো প্রভাব এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে পড়ছে না, এটি একটি অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর। তবে আরও একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে যে রাজ্য সরকার আপাতত এই নিয়োগ প্রক্রিয়ার উপরে টোটালি কিন্তু কোনো ছাড়পত্র দিতে চাইছে না। আমরা জানি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে গতি আসলেই organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা কিছুটা হলেও উপকৃত হতে পারেন। সেই আশাতেই সকলেই কিন্তু দিন গুনছেন, সেই আশাতেই সকলেই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় গতি আসার জন্য অপেক্ষা করছেন। তো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এই মুহূর্তে রাজ্য সরকার শুরু করতে পারবে না, তার কারণ প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ছাড়পত্র এখনও পর্যন্ত রাজ্য সরকার দেয়নি এবং অলরেডি কিন্তু কোর্টের নির্দেশিকা জারি হয়ে গেছে। তাই পরবর্তীতে কিন্তু কোর্ট সূত্রে পরবর্তী নির্দেশিকা না আসা পর্যন্ত রাজ্য সরকার কোনো নিয়োগের ছাড়পত্র দিতে পারবেন না। তো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় এই মুহূর্তে কোনো ছাড়পত্র রাজ্য সরকার চাইলেও দিতে পারছে না। তবে অর্গানাইজার টিচারদের জন্য কিন্তু কোনো বাধা নেই, তবে অর্গানাইজার টিচারের জন্য সেপারেট করে ছাড়পত্র রাজ্য সরকার দিচ্ছে না। তো বিষয়টার মধ্যে পার্থক্য রয়েছে, তাই বুঝে নিন যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে যদি সেপারেট করে কোনো নোটিফিকেশান রাজ্য সরকার প্রকাশ করতে চায় সেটা কিন্তু অবশ্যই রাজ্য সরকার প্রকাশ করতে পারবে। তবে সেই নিয়োগ প্রক্রিয়ার নোটিফিকেশান রাজ্য সরকার দীর্ঘ এতগুলো বছর ধরে প্রকাশ করছে না, তাই সকলেই কিন্তু দিন গুনছিলেন প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় গতি আসার জন্য, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় নোটিফিকেশান প্রকাশের জন্য। তো সেই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় নোটিফিকেশান কিন্তু এই মুহূর্তে প্রকাশ হবে না। সেই নোটিফিকেশান প্রকাশ করতে গেলে আগে ওবিসি মামলা নিষ্পত্তি করতে হবে। তো আশা করি বিষয়টা বোঝাতে পারলাম আপনাদেরকে যে কোন কোন বিষয়ের উপরে এই মুহূর্তে বাধা বিপত্তি রয়েছে, কোন কোন বিষয়ের উপরে এই মুহূর্তে বাধা নিষেধ রয়েছে কোর্টের, আর কোন কোন বিষয়ে এই মুহূর্তে বাধা নিষেধ নেই। শুধুমাত্র যদি অর্গানাইজার টিচারদের কথা বলা হয় তাহলে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে কোনো ধরনের বাধা নিষেধ নেই আমাদের ওবিসি মামলার বা কোর্টের।
তবে আমাদের কিন্তু টোটালি বিধিনিষেধ রয়েছে বা বাধা নিষেধ রয়েছে টোটালি, সেটা কিন্তু রয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে। তো পরবর্তীতে যদি organizer teacher নিয়ে সেপারেট কোনো নোটিফিকেশান আসে তাহলে সেটা আসতে পারে, আর যদি না আসে তাহলে কিন্তু এই মুহূর্তে ওবিসি মামলা না মেটা পর্যন্ত প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সূত্রে কোনো নতুন আপডেট আপনারা পাবেন না। বিষয়টা আশা করি বোঝাতে পারলাম। এরপরও যদি কারো মনে কোনো কনফিউশন থাকে বা কোনো প্রশ্ন থাকে, ভিডিওর কমেন্ট সেকশন ওপেন রয়েছে, সেখানে কমেন্টের মাধ্যমে আপনার প্রশ্নটি আমাদেরকে পাঠান। পরবর্তীতে আপনার করা প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু ভিডিওর মাধ্যমে অথবা কমেন্টের মাধ্যমে আপনার কাছে আমরা পৌঁছে দিয়ে আপনাকে হেল্প করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।